হ্যালো বন্ধুরা, MI pharmacy ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি একজন ট্রেনি ফার্মাসিস্ট। এই রমজান মাসে সারাদিন যেন আপনার শরীরে অনেক বেশি এনার্জি থাকে, সেই জন্য কেমন ধরনের খাবার খাবেন বা কেমন রুটিন ফলো করতে পারেন, এই ভিডিওতে সেই সব নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের সবাইকে এই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাই। রমজান মাসে দীর্ঘ সময় উপোস থাকার পরে আমাদের শরীরে সঠিক খাবার খাওয়া বা খাদ্যাভ্যাস বজায় রাখা খুবই জরুরি। তাই আজ আমি আপনাদের জানাবো সেহরিতে ও ইফতারে কী ধরনের খাবার খাওয়া উচিত বা কী ধরনের খাবার রাখা উচিত। প্রথমে আমরা জানার চেষ্টা করব সেহরিতে কী ধরনের খাবার খেলে সারাদিন এনার্জি থাকবে। তো সেহরিতে এমন ধরনের খাবার আমাদের বেছে নিতে হবে যেটা অনেকক্ষণ পেটে থাকবে, যে খাবারগুলোতে ফাইবার বেশি, গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই কম। এই খাবারগুলোতে কী হয়, দিনে অল্প অল্প করে বেশি সময় ধরে এনার্জি পাবে। সাদা চালের ভাত খেলে সেটা খুব অল্প সময়ে হজম হয়ে যায়, বেশি সময় ধরে এনার্জি দিতে পারে না। তাই সেহরির জন্য ভালো খাবার হলো লাল চালের ভাত বা গমের রুটিও খেতে পারেন। এগুলি ধীরে ধীরে এনার্জি যোগায়, যা সারাদিন কাজে দেবে। এছাড়া ফলও খেতে পারেন এবং সবজি স্যালাডও বানাতে পারেন, যেমন কলা, আপেল, শসা, টমেটো, এগুলি খাওয়া উচিত। এগুলি ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। এরপরে জানবো কী ধরনের খাবার ইফতারে রাখতে পারেন। আমরা অনেকে ইফতার শুরু করি খেজুর দিয়ে, এটা অনেক ভালো। এরপর অনেকে একটা কাজ করে যেটা স্বাস্থ্যের পক্ষে তেমনটা ভালো নয়, এটা হলো চিনির শরবত বা চিনি দিয়ে বানানো অন্য কোনো জুস। তো আপনারা এর পরিবর্তে পানি খাবেন বা ডাবের পানিও খেতে পারেন। ডাবের পানির মধ্যে পটাশিয়াম থাকে, যা আপনার সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। কেন আমরা চিনি দিয়ে শরবত খাওয়ার জন্য মানা করছি? কারণ চিনি আমাদের আলাদাভাবে খাওয়ার প্রয়োজন নেই বা এর আলাদা উপকারিতা নেই, বরং অতিরিক্ত চিনি খেলে নানান ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা যায়। তো খেজুর আর পানি খাওয়ার পর কিছু ফলমূল খেতে পারেন। যে ধরনের ফলমূল আপনার কাছে সহজ মনে হবে সেটি খেতে পারেন, যেমন কলা, পেঁপে, আনারস, তরমুজ, আপেল, পেয়ারা, কমলা, যেটা আপনার ইচ্ছা সেটা খেতে পারেন। কারণ নানান ধরনের ফলে নানান ধরনের উপকারিতা আছে। তাই আপনারা পরিবর্তন করে করে পুরো রোজার মাসে বিভিন্ন ধরনের ফল খাওয়ার চেষ্টা করবেন। তাহলে এতক্ষণ গেল তিনটি খাবার, খেজুর, পানি আর ফলমূল। অনেকে এই সময় পেঁয়াজি, বেগুনি, বড়া এসব ইত্যাদি খাবারগুলো খায়, যেগুলি ডুবো তেলে ভাজা, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই এগুলি না খাওয়াই উত্তম। এছাড়া জিলাপি, বুঁদিয়া এগুলো তেলে ভাজা এবং চিনি দেওয়া, তাই এগুলি এড়িয়ে চলা উচিত। তাহলে খেজুর, পানি, ফলমূল খেলেন, এরপর একটু বিরতি নেওয়া উচিত। অনেকে এই সময় নামাজ পড়ে বা হাঁটে, তো এই বিরতি নেওয়াটা খুবই ভালো, কারণ রোজার মাসে অতিরিক্ত খাওয়া খুবই একটা কমন বিষয়, যার কারণে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা যায়, ওজন বেড়ে যায়। রোজার মাসে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা ওজন বেড়ে যায় তাদের জন্য বিরতি নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে।
আপনাদের যেন পানি শূন্যতা না হয় তাই ইফতার থেকে নিয়ে সেহরি পর্যন্ত কমপক্ষে দশ থেকে বারো গ্লাস পানি খেতে হবে। ইফতার এবং সেহরিতে তো আপনি পানি খাবেনই, মাঝে সময়টা আছে ওই সময় কিছুক্ষণ পরপর আপনি পানি খাবেন এবং পানি খাওয়ার পাশাপাশি পানিযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন, যেমন তরমুজ, শসা, টমেটো খেতে পারেন। এবার আসি ব্যায়াম নিয়ে। মনে রাখবেন রোজার মাসেও আপনাকে কন্টিনিউ ব্যায়াম চালিয়ে যেতে হবে। আপনি কিছুক্ষণ সময় বার করতে হবে, ব্যায়াম করার চেষ্টা করবেন। মোট কথা, সুস্থ থাকতে শরীরচর্চা বা ব্যায়াম করতে হবে। যাদের বিশেষ কোনো শারীরিক সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের রমজান মাসে সুস্থ থাকতে সাহায্য করবে। তাই সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখুন পরবর্তীতে আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।